Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে শারদীয়া উৎসবের শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। শারদীয় উৎসবে আপনারা সকলেই সামিল হবেন। আবহাওয়ার যা গতি প্রকৃতি তাতে মনে হচ্ছে বৃষ্টি হলেও খুব বেশি হবে বলে মনে হচ্ছে না। তাতে আমাদের প্রার্থনা যে আপনারা এই শারদীয়া উৎসবে সকলেই সামিল হন, উৎসবে মেতে উঠুন। এই উৎসবের প্রেক্ষাপটেই আনন্দের খবর, খুশির খবর এটাই যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে বলেছিল যে আমি ভারতের সংবিধান আমাকে ক্ষমতা দিয়েছে, অতএব আমার ওপরে কর্তৃত্ব করার বা আমাকে নির্দেশ দেওয়ার, আমার এখতিয়ারে হস্তক্ষেপ করার অধিকার আপনার নেই। সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছিল। সুপ্রিম কোর্ট সেই চ্যালেঞ্জ কতটা অ্যাকসেপ্ট করেছে, কতটা বাতিল করেছে সেটা ভবিষ্যতে বোঝা যাবে। কিন্তু সুপ্রিম কোর্ট একটা কথা খুব স্পষ্ট করে বলে দিয়েছে যে বিহারের এসআইআর নিয়ে যদি কোথাও একটু বিন্দু মাত্র অভিযোগ আমার কাছে আসে তাহলে পুরো এসআইআর আমি বাতিল করে দেব। শুধু তাই নয়, সর্বভারতীয় স্তরে এসআইআর হবে কিনা সেটা নিয়েও আমাকে চিন্তাভাবনা করতে হবে। এই প্রেক্ষাপটেই কয়েকদিন আগে থেকেই রাহুল গান্ধীর হাইড্রোজেন বোমা আসবে, হাইড্রোজেন বম আসছে, রাহুল গান্ধী যে কথিত বলেছেন যে আমি হাইড্রোজেন বম আনব, এই হাইড্রোজেন বম সামনে আসার পরে সমগ্র দেশ জুড়ে নির্বাচন কমিশনের অস্তিত্ব, তার বিশ্বাসযোগ্যতা এবং নরেন্দ্র মোদীর জয়লাভ নিয়ে প্রশ্ন উঠতে শুরু করবে এবং জেনজি রাস্তায় নেমে আসবে। এটা রাহুল গান্ধীর উক্তি ছিল। এবং সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে নির্বাচন কমিশন কোথাও একটা ঘাবড়ে গেছে, দিশা দিশে হারা হয়ে গেছে। যদিও জ্ঞানেশ কুমারের হাব ভাব ভঙ্গি, তিনি এমনভাবে চলাফেরা করছেন, এমনভাবে উক্তি করছেন এবং দেশের বিরোধী দলের নেতাকে যেভাবে আক্রমণ করেছেন সেটা এক কথায় সৌজন্য বিরোধী, সংবিধান বিরোধী। রাহুল গান্ধীর মতো বিরোধী দলনেতাকে আক্রমণ করতে পারে না একজন আমলা, এটা মনে রাখা উচিত ছিল জ্ঞানেশ কুমারের। কিন্তু যাই হোক, জ্ঞানেশ কুমার শেষ পর্যন্ত অন্তত মাথা নত করতে হচ্ছে রাহুল গান্ধীর কাছেই। বিজেপি নেতারা যত বড় বড়ই কথা বলুক না কেন, বিজেপির অনুরাগ ঠাকুর থেকে রবিশঙ্কর প্রসাদ থেকে বড় বড় লেকচার দিয়েছেন অনেক। তারা বলেছেন রাহুল গান্ধী দেশদ্রোহী, কেউ বলেছেন রাহুল গান্ধী দেশবিরোধী কথাবার্তা বলছেন, রাহুল গান্ধী ভারতের নির্বাচন ব্যবস্থাকে নিয়ে কথা বলছেন, সংবিধান বিরোধী কথা বলছেন, নানা কথা বলেছেন। কিন্তু রবিশঙ্কর প্রসাদ, অমিত শাহ, অনুরাগ ঠাকুর কি একবার বলবেন, একবার বিচার করে দেখবেন কেন নির্বাচন কমিশন এখন পিছু হটছে? কেন নির্বাচন কমিশনকে কয়েকদিন আগে বলতে হয়েছে যে এবার থেকে ভোট ডিলিশন করতে হলে, অর্থাৎ ভোট ভোটার তালিকা থেকে কেউ যদি ভোট তালিকা মোছার জন্য, মানে ভোটার তালিকা নাম বাদ দিতে যান, যে বাদ দেওয়ার সুপারিশ করবে, যে রেকমেন্ডেশন করবে, সেই ব্যক্তিকে ই সাইন থাকতে হবে। ই সাইন মানে তার আধার কার্ডের সঙ্গে তার মোবাইল নাম্বার ইন্ট্যাক্ট থাকতে হবে, লিঙ্ক থাকতে হবে, তবেই তাকে তবেই তবেই সে ডিলিশন করতে পারবে, তবেই সে আবেদন করতে পারবে, তবেই সে ফর্মে আবেদন করে সে ভোটার তালিকা থেকে নাম বাতিলের প্রস্তাব নির্বাচন কমিশনের কাছে পাঠাতে পারবেন। এটা কয়েকদিন আগে, এটাও নির্বাচন, এটাও রাহুল গান্ধীর ওই যে আলন্দ আলন্দ যে বিধানসভা কেন্দ্র নিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটার পরিপ্রেক্ষিতে এটা করেছে। এবং আপনারা জানেন যে আলন্দ বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় সংযুক্তিকরণ এবং তার যেভাবে বিযুক্তিকরণ বা বিয়োগ করা হয়েছে, অর্থাৎ নাম বাদ দেওয়া হয়েছে, ছ হাজার আঠেরোটা নাম বাদ দেওয়া হয়েছে রাহুল গান্ধীর অভিযোগ। তার পরিপ্রেক্ষিতে কর্ণাটক সরকার একটা এসআইটি গঠন করেছেন। এসআইটি গঠন করেছেন এমন এক ব্যক্তিকে দিয়ে, বিবি সিংয়ের নামে মতো একজন আইপিএস অফিসারকে দিয়ে, যিনি সিআইডির কর্ণাটক শাখার এডিজি র্যাঙ্কের অফিসার, তার সঙ্গে দুজন বড় অফিসার আছেন এবং তার সঙ্গে ভারতবর্ষের অন্যতম সেরা দুই সাইবার ক্রাইম বিশেষজ্ঞকে রাখা হয়েছে এবং তাকে ক্ষমতা দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে তো কিছু করা যাবে না, যেহেতু আইন আছে, নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারের গায়ে হাত দেওয়া যাবে না, রাজীব কুমারের গায়ে হাত দেওয়া যাবে না, আইন করেছে। কিন্তু রাজীব কুমারের গায়ে হাত দেওয়া যাবে না, তার মানে এটা নয় যে নির্বাচন কমিশনের কর্মীদের গায়ে হাত দেওয়া যাবে না, নির্বাচন কমিশনের ওয়েবসাইটে হাত দেওয়া যাবে না, নির্বাচন কমিশনের কম্পিউটারে হাত দেওয়া যাবে না। এমন একটা ক্ষমতা দিয়েছে নির্বাচন কমিশন মানে ওই এর সিটকে, কর্ণাটক সরকারের গঠিত সিআইডির সিটকে, যে সে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় যে তদন্ত করার অধিকার তার রয়েছে এবং তদন্ত করবে এবং তাকে সহযোগিতা করতে হবে নির্বাচন কমিশনকে। কমিশনের যদি কোনো কোনো কর্মী যদি সদস্য সহযোগিতা না করে তাকে অ্যারেস্ট করার ক্ষমতা দেওয়া হয়েছে ওই সিটেতে। কিন্তু আইন অনুযায়ী শুধুমাত্র নির্বাচন কমিশনারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, তার কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাবে না, কথা বলা নেই। সুতরাং এবার নির্বাচন কমিশন কেঁপে উঠেছে, ভূমিকম্প উঠে গেছে নির্বাচন কমিশনের সঙ্গে। তাই নির্বাচন কমিশন গতকালই একটা বিবৃতি জারি করেছে, আবার সেই রাহুল গান্ধীর কাছে নথি স্বীকার করে। আপনারা জানেন দু হাজার কুড়ি সালের নির্বাচনে, বিহার নির্বাচনে, বিহার বিধানসভা নির্বাচনে জিততে জিততে হেরে গেছে মহাগঠবন্ধন এবং তাদেরকে বলা হয়েছে যে কম করে এগারোটি বিধানসভা কেন্দ্রে জোর করে হারিয়ে দেওয়া হয়েছিল ডিএমদের সঙ্গে। মানে অভিযোগ, অভিযোগটা হচ্ছে তেজস্বী যাদবের ছিল, জোর করে এগারোটি বিধানসভা কেন্দ্র তাদেরকে হারানো হয়েছে। যদি না হারানো হতো তাহলে বিহারের ক্ষমতায় যেত কংগ্রেস নেতৃ মানে তেজস্বী যাদবের নেতৃত্বাধীন গঠবন্ধন মানে মহাগঠবন্ধন, এটা নিশ্চিত, এটা এটা নিশ্চিত ছিল। কিন্তু সেবারে এই ভোটা এই কি বলবো ওটাকে, যে ব্যালট, পোস্টাল ব্যালট গোনা নিয়ে সমস্যা হয়েছে। দেখা যাচ্ছে যে ভোটার যখন যে ভোটটা খুব কাছাকাছি যেখানে অঙ্কটা দাঁড়াচ্ছে, যেখানে কাছাকাছি লড়াইটা যখন খুব, বিহারের বেশ কিছু আসনে লড়াই হয়েছে, খুব কাছাকাছি অঙ্কে যে হেরে গেছে, সেখানে পোস্টাল ব্যালটে ধাঁধনি হয়েছে, পোস্টাল ব্যালটে দুর্নীতি হয়েছে বলে, অনিয়ম হয়েছে বলে অভিযোগ উঠেছে। যেমন ধরুন হরিয়ানার হরিয়ানার উচান উচান কালান বিধানসভা কেন্দ্রে, সেখানে আমরা জানি বিজেন্দ্র সিং, কংগ্রেস প্রার্থী বিজেন্দ্র সিংকে হারিয়েছে দেবেন্দ্র বলে বিজেপির প্রার্থী। তিনি জিতেছেন কটা ভোটে? মাত্র বত্রিশটা ভোটে জিতেছেন এবং দুশো পনেরোটি পোস্টাল ব্যালট বাতিল করেছে। সেই পোস্টাল ব্যালট নিয়ে দুর্দান্ত সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। পিছু হটেছে নির্বাচন কমিশন, পিছু হটেছে নির্বাচন কমিশন। আপনারা জানেন রাজীব কুমারের আমলেই প্রথম সিদ্ধান্ত হয়েছিল যে আগে এই ভোট গোনা হবে, এই কি বলে ওটাকে, ইভিএমের ভোট গোনা হবে, তারপরে তারপরে পোস্টাল ব্যালট গোনা হবে। নিয়ম ছিল আগে যে পোস্টাল ব্যালট আগে গোনা হবে, তারপরে ইভিএম গোনা হবে। কিন্তু রাজীব কুমারের আমলে বলা হলো যে ইভিএম পোস্টাল ব্যালট একসঙ্গে গোনা হবে এবং পরবর্তীকালেও গোনা হতে পারে। এতে যেটা ফায়দা হয়, যেটা লস হয়, সেটা হচ্ছে একটাই কারণে, যদি কোনো কারণে শাসক দলের প্রার্থী জিততে থাকেন তাহলে পোস্টাল ব্যালটের গোনার সময় শাসক মানে অর্থাৎ এনডিএ প্রার্থী তো জিতছে কোথাও, সেখানে শাসক দলে একে মানে যারা হারছে তাদেরকে প্রায় তারা ঘাড় ধাক্কা খেয়ে বেরিয়ে যান। আবার এমন হতে পারে যে কম্পিটিশন হচ্ছে, যেখানে ভোটের হয়তো দশটা, বারোটা, কুড়িটা, পঁচিশটা, একশোটা, দুশোটা ভোটের ব্যবধানে যেন হার জিত হচ্ছে। আমরা জানি মধ্যপ্রদেশের একাধিক আসনে দুশো থেকে আড়াই হাজার ভোটের মধ্যে হার জিত হয়েছে। সেই সব কেন্দ্রে আমরা এটাও জানি হরিয়ানাতে হরিয়ানাতে কম করে বারো থেকে পনেরোটি আসনে হার জিত হয়েছে খুব কম মার্জিনে, এটা মাথায় রাখতে হবে। এবং আমরা এটাও জানি যে গত লোকসভা নির্বাচনে এই রাজ্যে, এই দেশে প্রায় মানে দুই থেকে মানে ছেচল্লিশটা ভোট থেকে শুরু করে আর পাঁচশো ভোটের ব্যবধানে কম করে পনেরো থেকে কুড়িটা আসনে হার জিত হয়েছে। সুতরাং এই পোস্টাল ব্যালটের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে যখন ভোটটা মানে যখন ভোটটা খুব হাড্ডাহাড্ডি লড়াই যে বিধানসভা বা যে লোকসভা কেন্দ্র হয় সেখানে। কিন্তু রাজীব কুমারের আমলে বলা হলো যে আগে ইভিএম গোনা হবে, তারপরে পোস্টাল ব্যালট গোনা হবে। এবং এর ফলে কি হলো যে এর ফলে কি হলো শেষের দিকে যখন হয়তো শাসক দল হারছে, যেমন ধরুন উত্তরপ্রদেশের মতো কোনো একটা স্টেটে বা হরিয়ানার মতো কোনো একটা স্টেটে যেখানে বিজেপির দাপট আছে, সেখানে বিরোধী দলকে পোস্টাল ব্যালট গোনার সময় প্রায় তাড়িয়ে দেওয়া হয়, প্রায় তাদের কথা শোনা হয় না এবং তাদেরকে ইচ্ছা করে তাদের ভোটার মানে তাদের পোস্টাল ব্যালটগুলোকে ক্যান্সেল করানো হয়। যেমন ধরুন এই উচান উচান হরিয়ানার উচান কালান বিধানসভা কেন্দ্র হয়েছে, যেটা নিয়ে হরিয়ানা হাইকোর্ট ওখানকার রিটার্নিং অফিসারকে তলব করেছেন, এতে হাইকোর্টে তলব করেছেন এবং সম্ভবত ওই কেন্দ্রে ভোট গণনা হবে। ভোট চুরি ওখানে ধরে ফেলেছে। তখনই নির্বাচন কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে না, এবার থেকে পোস্টাল ব্যালট দু রাউন্ড গণনার আগেই পোস্টাল ব্যালট গণনা হয়ে যাবে, অর্থাৎ দু রাউন্ড গণনা, অর্থাৎ পোস্টাল ব্যালট আগে গোনা হবে, তারপরে তারপরে গোনা হবে ইভিএমের ভোট। সেই সেই মল খসালি তবু লোক হাসালি। নির্বাচন কমিশন শেষ পর্যন্ত রাহুল গান্ধীর কাছে মাথা নত করছেন এবং নির্বাচন কমিশন বলেছিলেন রাহুল গান্ধীকে সাত দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে, আর নির্বাচন কমিশনই সাত দিনের মধ্যে রাহুল গান্ধী চ্যালেঞ্জ করেছিলেন, সাত দিনের মধ্যে যদি আপনি তথ্য না দেন আমি দেখে নেব। সেই নির্বাচন কমিশন একের পর এক তার কর্মসূচি, নিজেরই নিজেরই কর্মসূচি, নিজেই নিজেরই সিদ্ধান্ত পাল্টে পাল্টে দেশের মানুষের কাছে বার্তা দিলেন যে না, এতদিন ধরে নির্বাচন কমিশন যা করছিল তাতে কোথাও ভুল ছিল, কোথাও অনিয়ম ছিল, নিজেরাই স্বীকার করছেন রাহুল গান্ধীকে অগ্রাহ্য করার পরেও। তাহলে আপনারা বলুন, রাহুল গান্ধী ঠিক না নির্বাচন কমিশন ঠিক? রাহুল গান্ধীর হাইড্রোজেন বোমা আসেনি এখনো পর্যন্ত। হাইড্রোজেন বোমা আসার পর আপনারা কি মনে করেন জ্ঞানেশ কুমারের অস্তিত্ব থাকবেন না জ্ঞানেশ কুমারকে পদত্যাগ করতে হবে? রাজীব কুমার কোথায় আছে খুঁজে বের করতে হবে। কি হতে পারে হাইড্রোজেন বোমা আসার পর? গত দুদিন আগেও, আজকেও হয়তো রাহুল গান্ধী ঘোষণা করবেন কবে হাইড্রোজেন বোমা আসবে। দুদিন আগেও বিহারের কংগ্রেস ওয়ার্কিং কমিটির বৈঠকে ভাষণ দিতে গিয়ে রাহুল গান্ধী বলেছেন, আপনারা ঘাবড়াবেন না, হাইড্রোজেন বোমা যথা সময়ে এসে হাজির হবে, আমি যখন বলেছি তখন আনব। এবং সেটা আসার পর ভারতবর্ষের রাজনীতিতে নির্বাচন কমিশনের যে অস্বচ্ছতা, যে তার অদক্ষতা, তার যে পক্ষপাতিত্ব, এটা স্পষ্ট জলের মতো পরিষ্কার হয়ে মানুষের কাছে ধরা পড়ে যাবে। নির্বাচন কমিশনের যে কার স্বার্থে কি করছেন সেটা মানুষের কাছে স্পষ্টভাবে ধরা পড়ে যাবে। মানুষ যদি রাস্তায় নেমে এসে আন্দোলন শুরু করে দেয় তখন নির্বাচন কমিশনের পালানোর পথ থাকবে না। আপনারা কি বলছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।